কবর জিয়ারত করে কি হয়? মরে গেল তো হয়ে গেল। এখন আমাদের জন্য নবী কি কোনো ভুল কাজের আদেশ করে গেছে? ও মেয়েরা, পৃথিবীর কোন মুসলমান যদি বলে আল্লাহ নবীর এই আদেশটা আমাদের জন্য ভালো নয়, এটা ভুল হয়ে গেছে, ওর ঈমান আছে না গেছে? ঈমান চলে গেল, ওর ঈমান আর থাকে না। নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ফরমালেন, তোমরা যখন কবরে দাঁত দিয়ে যাবে অন্তত একবার বলে দিও আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সালাম দেওয়ার আদেশ আছে না নেই? আচ্ছা, সালামটা দেবেন কাকে? যে যার জবাব দেওয়ার ক্ষমতা নেই তাকে দেবেন, না যার জবাব দেওয়ার ক্ষমতা আছে তাকে দেবেন? বলেন বলেন। হ্যাঁ, যে জবাব দিতে পারবে সালামটা তাকে দিতে হবে। ও ভাইজানেরা, ও মুরব্বিয়ানেরা, আকীদা পরিষ্কার করো। যারা কানা মৌলবী, যাদের ইলমে বাতিন বলে কিছু নাই, ওরাই তো ফতোয়া দেয় মরে গেল তো হয়ে গেল, কবর জিয়ারত করা চলবে না, সালাম দেওয়া যাবে না। সোনামানিক, আল্লাহ নবী বললেন কবরে দাঁত দিয়ে যাবে, তোমার জনম দুঃখিনী মা ওই কবরে শুয়ে আছে বেটা, তোমার বাপের কবরে দাঁত দিয়ে যাবে, একবার সালাম দিয়ে যাও। আল্লাহ নবী বারবাচ্ছেন কবরবাসী মুর্দা তোমার সালামের জবাব দেয় এবং তোমার জন্য রুহানিতে দোয়া করে। নবীর কথাটা ঠিক না আমাদের কথাটা ঠিক? জোরে বলো। ও সোনারা, আমার নবী মন গড়া কথা বলে নাকি? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার নবী মন গড়া কিছু বলে না, আল্লাহ যেটা বলান রসুল সেটাই বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবীর কথা মানে আল্লাহরই কথা, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কবরবাসীদের কবর জিয়ারত করা লাগবে বাবা। কবরে সব মানুষ মরে মুর্দা নয়, কিছু মানুষ কবরে মরে জিন্দা। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাদেরকে কবরের ভিতরে জান্নাতি খাবারও খাওয়ায়। ও ভাইজানেরা, ও সোনামানিকেরা, আমি এই জন্য কিছু জলসায় বলি, কিছু এমন মা এমন ছেলে পেটে ধরেছে, ছেলেকে আলেম করলো, হাফেজে কোরআন করলো, ছেলে এমন আকিদার হয়ে গেল, মারে বেটাকে 10 মাস পেটে করে রাখলি মা, 2.5 বছর দুধ খাওয়ালি মা, তুই বাচ্চার মেতরগিরি করলি মা, তোর নসিব এত খারাপ, তোর বেটা তোর কবরে ধারে দাঁড়ায় না। আছে না নেই? ও ভাইজানেরা, ও মুরব্বিয়ানেরা, ও জওয়ানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ইসলামের প্রথম যুদ্ধ বাদার। কোন যুদ্ধ? ইসলামের প্রথম কোন যুদ্ধটা হয়েছিল? বদর। বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধে আবু জাহাল শেষ হয়েছিল। আমি আবু জাহালের কবরে বড় ইট মেরে বদরে গেলাম গতবারে, আগের বারে বললো এখানে আবু জাহেল। এক হাজি সাহেব তো রাগে দাঁত মাত খিচে বড় একটা বলে ওর কবরে একটু মুতে দেবো। অত বড় বেয়াদবি করো না। আরে আবু জাহেলের কবর প্রস্রাব করতে হবে না, ওর বাড়ি একবার প্রস্রাব করতে চলে এসো। যত হাজি যায় শখ করে একবার মানে আবু জাহেলের বাড়ি গিয়ে প্রস্রাব করিয়া যে একটু ওর মুখে একটু প্রস্রাব করিয়া আসি, শখ করে হাজিরা যায়। আর আবু বাকারের বাড়ি শখ করে নামাজ পড়তে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি একটা বড় উঠলে বলবো সারা তোর মাথায় মারল, আমার নবীর দুশমন। আবু জাহাল মারা গেল। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, এই বদরের যুদ্ধে যারা মারা গেছে ওদেরকে টেনে টেনে নিয়ে গিয়ে ওই বদরের প্রান্তরে বদ্ধ একটা কুয়ো রয়েছে, ওই কুয়ার ভিতরে ফেলে দাও। বেঈমানদের কুয়ার ভিতরে ফেলে দিয়ে মাটি চাপা দেওয়া হলো। ও ভাইজানেরা, আমরা ওয়াজ করি নবী চাচা আবু জাহাল, না না, আল্লাহ নবীর আপন চাচা আবু জাহাল নয়, আল্লাহ নবী দূর সম্পর্কের চাচা। মাটি দিয়ে দবিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী জিহাদের ময়দানে যেতেন, যুদ্ধে জয়ী হয়ে গেলেন। আল্লাহর নবী 3 দিন থাকতেন জিহাদের ময়দানে, 3 দিন রাসূলুল্লাহ থাকতেন। পরের দিন নবী বললেন, এই চলো দিন আমার চাচা কোথায় আসে একবার দেখে আসি। সারা জীবন তো মুহাম্মাদের দুশ্মনী করে গেল চাচা, কবরে কেমন আছে একবার চাচারে দেখে আসি। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ দেখতে যাচ্ছে। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার আবু জাহালের কবরের ধারে গিয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী চিল্লে চিল্লে বলেছিলেন, চাচা যান, ও চাচা যান, এখন কেমন হচ্ছে বলুন? এতিম ভাতিজা, এতিম মুহাম্মাদের উপরে কত অত্যাচার না করলে চাচা কেমন হচ্ছে বলুন? আল্লাহ নবীর কলিজা ছেড়ে সাহাবী হযরত ওমর পিছন থেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা তো মারা গেছে, আপনি চাচা চাচা করে ডাকেন, আপনার চাচাকে আপনার আওয়াজ শুনতে পাচ্ছে। আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও সাহাবীরা, বাবারা বাবারা শুনে রাখো, আমার কণ্ঠের আওয়াজ তোমরা যত ভালো না শুনতে পাচ্ছ, আমার মৃত চাচা আবু জাহাল তোমাদের থেকে আরো ভালো শুনতে পাচ্ছে। জোরে বলে না সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে একটা দলিল পাওয়া যায় যে কবরবাসীরাও শোনে।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, যদি মারা গেল, শেষ হয়ে গেল, আল্লাহ নবী ফরমাচ্ছেন, কবরের ভিতরে মাইয়েতকে শোয়ানো হলো। আপনাদের অসুবিধা হচ্ছে? অসুবিধা হয় না তো? একবার তকবীর দাও দিন চাচা, বাপ বেটায় মিলে নারায় তকবীর। তো জুত হইবে। এ লোক গিয়েছে আমার বাড়ি, আমার অফিসে, কি কষ্ট করছে গেছে। আল্লাহ আকবার। আমি আল্লাহ হায়াত দারাজ করুন। এবার না খেয়ে চলে আসবে, মাথা খারাপ। নলকোড়ায় গেলে আমার ইট দিয়ে মেরে মেরে ফেলতে হবে। হ্যাঁ, শিমুল একবার ভাই তোর খেয়ে যেতেই হবে। আল্লাহ আকবার। এ ভাই সবাই মিলে একটু জোরে বলেন না আল্লাহর নাম, নারায় তাকবীর। এই তোরা বুড়ো হয়ে গেছিস, যুবকগুলো একটু ভাই জোরে দে নারায় তাকবীর। আরে আরো জোর আছে তোদের মধ্যে, নারায় তাকবীর। আর একটু জোর হবে, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাইয়ে যখন হয়ে যায়, মানুষ মারা গেল, ওই মানুষটার লাশ গোসল দেওয়া হলো, কাপড় পরানো হলো, কবরের ভিতরে শুইয়ে দিয়ে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ, লাশটা কবরে কেমন করে শোয়াতে হয়? এই কেমন করে শোয়ায়? চিৎ করে, চিৎ করেই তো শোয়ায়। মুখটা কোন দিক থাকে? শুধু কি মুখটাই কেবলার দিকে থাকবে? একটু একটু কাত মতো করে দিতে হবে। কোন দিকে? পশ্চিম দিকে। মানুষেরা বাঁশের আতেরি দিয়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠো করে মাটি দিয়ে চলে আসে। আল্লাহ হাবিব ফরমাচ্ছেন, একজন ব্যক্তিও যদি 40 কদম হেঁটে আসে, ওই কবরবাসী মুর্দা ওদের জুতার আওয়াজটাও শুনতে পায়।
তাই কবরবাসী মুর্দা শোনার ক্ষমতা আছে? ও ভাইজানেরা, সোনামানিকেরা, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জনম দুঃখিনী মা বাপ, আমি হিজবুল্লাহ বাপ হারা হয়ে গেছি, এই 2 মাস মতো হলো আমিও আমার আব্বাকে হারিয়ে ফেলেছি। ছেলেরা, সপ্তাহে জুমার দিনে ফজরের নামাজ পড়ে জনম দুঃখিনী মায়ের, জনম দাদা বাপের কবরের ধারে গিয়ে একটু দাঁড়াও। বেটা কিচ্ছু জানো না, সূরা ফাতিহাও পড়তে পারো না। বেটা তুমি তো বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকু তো পড়তে পারো সোনামানিক। আল্লাহ হাবিব বলেন, ওই ছেলেটা যদি 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আব্বা মায়ের কবরের ধারে যদি দাঁড়ায়, কিচ্ছু যদি না জানে, এতটুকু যদি বলে, আয় আল্লাহ, আমার আব্বা জীবনে আমাকে বড় কষ্ট করে মানুষ করেছে, নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, নিজে ভালো জামা না পরে আমাকে ঈদের দিন ভালো জামা পরিয়েছে। আল্লাহ, আমার আব্বা এ কবরে, আল্লাহ জানি না কবর বড় কঠিন জায়গা, আমার আব্বার জীবনের গুনাহ মাফ করে দাও। ও আমার সোনারা, ছেলে হাত তোলার আগে ওর বাপ মায়ের জীবনের যত গুনাহ সব আল্লাহ মাফ করে দেয়। ও এই জন্য আল্লাহ নবী বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু। দুনিয়া থেকে যাওয়ার আগে সাদকায়ে জারিয়া করে যাও, নেক সন্তান দুনিয়ায় রেখে যাও বাবা। আমার সোনা মানিকেরা, আল্লাহর হাবিব ফরমাচ্ছেন, কোন নেক বেটা যদি তার আব্বা অথবা মায়ের জানাজার ইমামতি করে, ছেলেটা ডান দিকে সালাম ঘোরাবে, বাম দিকে ঘোরানোর আগে ওর আব্বা মায়ের জীবনের যত গুনাহ সব আল্লাহ মাফ করে দেবে। এই জন্য যাওয়ার আগে একটা নেক বাচ্চা, এই আমি যখন উমরায় যাচ্ছি এবছরে, আমার আব্বা একদম মৃত্যুসজ্জায়, একদম মৃত্যুসজ্জায়। আব্দুল আলিম ভাই জানে, ও মাঝে মধ্যে ফোন করে তো, একদম মৃত্যুসজ্জায়। তা আব্বাকে বললাম, আব্বা আপনি যদি বলেন তাহলে যাবো না, যাব না। আব্বা আমার মুখের দিকে তাকে বলে, বাপ যাও শোনা, তবে আমার মনের বড় আশা, আমার আলেম বেটা, আমার বড় বেটা আমার জানাজা পড়াবে। আমার তখন বুকটা ফেটে যাচ্ছে, আল্লাহ যাবো না, যাবো না। আব্বাকে বললাম, আব্বা আপনি যদি বলেন তাহলে যাবো না, বাদ দেন। না কচি যাও, তুমি আল্লাহ রসুলের দরবারে গিয়ে আমার জন্য দোয়া করবে বাপ। সুবহানাল্লাহ বলে। ও মদিনা শরীফে আছি, আমার সঙ্গীটার ও আমার আগে ও খবর পেয়েছে। আমার আব্বা ফোন করে বলছে, আমার কচি কবে বাড়ি আসবে? আমি আমার বেটার আর কোলের ওপরে মরবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের আশা দেখেন, এই বাপের আশা দেখেন। একদিন যখন হাসপাতাল থেকে আব্বাকে ফিরিয়ে দিয়েছে, তো আমি রাত্রিরে বাড়ি ঢুকেছি, দেখছি আমার বড় বোন ভাই বোনগুলো সব আব্বার পাশে সব বসে রয়েছে। বাড়িতে গিয়ে দাঁড়িয়েছি, আমার আব্বা শুয়ে রয়েছে বাবা, ভাই বোনগুলো সব কেঁদে ফেললো, বড় ভাই বাবা থাকবে না। ও সোনামানিকেরা, কলিজা ফেটে যাচ্ছে, কিন্তু আমি যদি কাঁদি আমার ভাই বোনগুলোকে কে সান্ত্বনা দেবে? আব্বা দুটো চোখের গোড়া দিয়ে টপ টপ করে পানি গড়ায়। আমি আস্তে আস্তে পাশে গিয়ে বসলাম, বাপের মাথার ওপরে হাত ঘষতে লাগলাম। আব্বা জান, কেন আপনি কাঁদেন? কিসের আপনার কষ্ট হয়? বাপ তোমরা থাকবে বাবা, কত কষ্ট করে মানুষ করেছি তোদের, আমি চলে যাব, আমি তোদের ফেলে রেখে চলে যাব বাপ। আমি বললাম, হাজার তোমার মতো একটা ভাগ্যবান বাপ পাওয়া যায় না। জোরে বলুন।
যা তিন তিনটে বেটা হাফেজে কোরআন, আল্লাহ তোমার বড় বেটাকে বৎসরে 9-10 মাস এমন রাত যায় না তোমার বড় বেটা তোমার জন্য দোয়া করবে না। তোমার মতো নসিবওয়ালা বাপ কে আছে? আমার আব্বা কাঁদতে কাঁদতে হেসে ফেলেছে। সুবহানাল্লাহ বলে। কচি সত্যি তো আমার আব্বা শেষ একদম মৃত্যু শয্যা খুব খুব কষ্ট পাচ্ছিলেন, শেষ সময় দোয়া করে গেল, আল্লাহ তুমি আমার বেটাকে ওলি না করে মৌত দিও না আল্লাহ। সুবহানাল্লাহ বলে। আর কারোর দোয়া আমার লাগবে? আর এ দরকার আছে? আপনারা যদি আমার জন্য দোয়া না করেন আমার ঘোড়ার ডিম। আমার বাপ দোয়া করে গেছে। সুবহানাল্লাহ, আমার বাপ দোয়া করে গেছে। ও ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য বলি আব্বা মায়ের কবর বেশি বেশি জিয়ারত করবেন, আব্বা মায়ের দোয়া রুহানি দোয়া নেবেন, চলে যাওয়ার আগে নিজের আমল নিজে গুছিয়ে নেবেন। আল্লাহর হয়ে যাওয়ার বাবা আল্লাহ আমাদের হয়ে যাবে। আমার ভাইজানেরা, দোয়া সবার জন্য করবেন না, কাজ হবে না বাবা। আমরা অনেক সময় দোয়া করতে করতে বলি, আল্লাহ এই দুনিয়া থেকে যত মানুষ কবরবাসী সকলকে ক্ষমা করে দেন। এই দোয়া কবুল হবে? কবুল হবে? ও সবার জন্য দোয়া করলে ওই দোয়া কবুল হয় না। আল্লাহ কোরআনে জানালেন, ওয়াল ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যে মানুষটা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে ওর জন্য দোয়া করা লাগবে, কবর জিয়ারত করা লাগবে, সবরসানি করলে কাজ হবে। যে মানুষটা বেঈমান হয়ে চলে গেল ওর জন্য দোয়া করে কাজ হবে না। নবী আমার দিন দুনিয়ার বাদশা, আল্লাহর নবী কলিজার টুকরা চাচা হযরত আবু তালেবের জন্য আল্লাহ নবী দোয়া করেছিল না করেনি? দোয়া করেনি? আল্লাহু আকবার। আবু তালেব ঈমান না নিয়ে চলে গেল। কি আল্লাহ নবী চাচা আবু তালেবের মাথার কাছে বসে আল্লাহ নবীর নূরের হাত মোবারক আবু তালেবের মাথায় ঘষতে লাগলেন। আহা, চাচার মুখে হাত দিয়ে আল্লাহ নবী আদর করছে, চাচা যান কেউ যখন ছিল না, মক্কার সব যখন দুশ্মন হয়ে গেল, চাচা আপনি আমাকে কাট করেছিলেন, চাচা আমি মুহাম্মাদের জন্য 3 বছর না খেয়ে সে আমি তালেবে কাটিয়েছ চাচা। ও চাচা, একবার যদি কলমা পড়তেন আমি মুহাম্মদ জিম্মাদারি হয়ে যেতাম জান্নাতে নিয়ে যাওয়ার। আল্লাহ নবী কাঁদছে না, চাচা জানের গায়ে হাত বোলাচ্ছেন, বুকে হাত বোলাচ্ছেন চাচা যান। আস্তে আস্তে আল্লাহ নবী নূরের হাত মোবারক পায়ের দিকে নিয়ে যেতে লাগলেন। ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম ফৌরান চলে এলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হাত তুলে ফেলুন, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন আমার হাবিব চাচা আবু তালেবের শরীরে যে জায়গাগুলোতে আমার হাবিব হাত বুলিয়েছে ওই জায়গাগুলোতে জাহান্নামের আগুন লাগবে না। আমার হাবিবের হাতের বরকতে আমার হাবিব যেন চাচা আবু তালেবের পায়েতে হাত না লাগায়। এই জন্য আজ শুনেছি আমরা আল্লাহ নবী আল্লাহ পাক আবু তালেবের পায়ের নিচে জাহান্নামের এক জোড়া আগুনের জুতা দেবে। ঠিক ঠিক কি না? রাসূলুল্লাহ চাচা গায়ে হাত বোলাচ্ছে। আহা, ও নবী আমার ধীর দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছরে আবু তালেব চলে গেলেন, আল্লাহ নবীর বড় বিবি আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান ওই তারিখেই চলে, ওই মাসে 2-1 মাস আগে পরে চলে গেলেন। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ একা হয়ে গেছে, এই নবী একা হয়ে গেছে। ও আম্মা জান হযরত খাদিজার কবরের মধ্যে আল্লাহ নবী নামলেন না, মা খাদিজার কবরে মা খাদিজাকে নামিয়ে দিয়ে আল্লাহ নবী আম্মা কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগলের মতো কাঁদতে লাগে, আয় আল্লাহ, আমার খাদিজা আজ আমাকে ছেড়ে চলে গেল। ও ভাইজানেরা, আল্লাহ নবী বলেছিলেন, সাহাবীরা, আমার খাদিজাকে নিয়ে আমি রাসূলুল্লাহ যে পাহাড়ের ধার দিয়ে গিয়েছিলাম, এখন আমি একা গেলে ওই পাহাড়ের পাথরগুলো জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গিনী খাদিজা কোথায়? সুবহানাল্লাহ বলবেন না? আম্মা জান খাদিজা ওয়াদা করিয়ে নিয়েছিলেন, আমার কবরের সওয়ালের জবাব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলে। আহা, সুবহানাল্লাহ। মা খাদিজার মৃত্যুর কথা শুনে আমার রসুল খুব কাঁদলেন। খাদিজা, তুমি মক্কার সব থেকে ধনাঢ্য নারী ছিলে খাদিজা, আর আমি মোহাম্মদকে বিয়ে করে সব মাল আমার কদমে দিয়ে জীবনে তোমার একটা ভালো শাড়ি কিনে দেইনি খাদিজা। আরে বাবা রে, সুবহানাল্লাহ। খাদিজা, তুমি যেন সেদিন আমাকে আসামি করো না। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা জবাব দিতে পারবো না, আপনি আমার জবাব দিয়ে দেবেন। আম্মা জান ইন্তেকাল হয়ে গেলেন, গোসল দেওয়া হলো, কাপড় পরানো হলো, জানাজা হয়ে গেল। জান্নাতুল মুআল্লার ভিতরে আম্মা জানের লাশটা কবরের ভিতরে রাখা হলো। ভোর হয়ে গিয়েছে, সাহাবীরা যে যার মতো বাড়ি চলে যাচ্ছে। আল্লাহ নবী মা খাদিজার কবর থেকে একটু দূরে দাঁড়িয়ে, আল্লাহ নবী আর আসে না। ও আল্লাহ নবী মা খাদিজার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, খাদিজা রে, আমাকে ফেলে রেখে চলে গেলে খাদিজা, আমি নবী একা হয়ে গেলাম। আল্লাহ নবী দাঁড়িয়ে কাঁদছে, সূর্য উঠে গেল, ওই সূর্যের তাপ আল্লাহর নবীর নূরের বদনে পড়তে লেগেছে। আল্লাহ নবীর গা দিয়ে মুক্তার দানার মতো পাসিনা জারি হয়। আল্লাহ নবী ফরমাচ্ছেন, তখনও আমার বিবি খাদিজার কবরে মুনকার আর নকির আসে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ দাঁড়িয়ে রয়েছেন, খাদিজার কবরের মুনকার নকিরের সওয়ালের জবাব দেবে। ও ভাইজানেরা, এমন সময় আওয়াজ হয়ে গেল, ফেরেশতা জিবরিল আমিন চলে এলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চলে যান, দাঁড়াবেন না, আপনি আসেন বলে মুনকার আর নকির খাদিজার কবরে আসে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলে পাঠিয়েছে আমার খাদিজার কবরের মুনকার নকিরের সওয়ালের জবাব আমার হাবিবকে দিতে হবে না, আমি আল্লাহ নিজেই দিয়ে দেব। সুবহানাল্লাহ বলে। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দয়া নবী, আল্লাহ নবী আল্লাহ কত বড় নিয়ামত করেছিলেন। যারা রাসূলুল্লাহর সঙ্গে দুশ্মনী করেছে, আমার নবী তাদের জন্য দোয়া করেছেন। মক্কা শরীফের সব থেকে বড় দুশ্মন মদিনার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল।